আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
হ্যাঁ, ওকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বউ রাজি হয় নাই।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের ফুফুর সংসার কিভাবে ভাঙলেন বলেন? আপনার আপন ফুফাকে বিয়ে হ্যাঁ, 10 বছর আগে।
হ্যাঁ, আমরা সংসারও
তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো। ফুফু কত বছর আগে বিয়ে করছে?
সংসারও 4 বছর সংসার করছে।
মেয়ে গেলে 15 বছর বিয়ে করে,
ফুফাকে বিয়ে করছেন?
আমরা বিয়ে করছিলাম, পর থেকে আমাদের
এই যে ফুফু, এই যে মেয়ে, কোন নজরে আছে আমার কাছে।
হ্যাঁ বলেন বলেন।
এটা বাবাকে আসতে দাও।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা, নাম আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলিনি।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
নিখিল পাড়া, নিখিল পাড়া।
আপনার নাম কি? আব্দুল আব্দুল্লাহ।
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
বিদায় জানাতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি।
কাকে বিয়ে করছিলেন?
ওনাকে।
ওনার নাম কি? আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি? অন্তু আলম। কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুফা হয়?
10 বছর আগে।
ভাই, সাংবাদিক, সাংবাদিক।
না, সাংবাদিক লাগবে না।
সাংবাদিক না আসলে এত সহজে আপনার সমাধান হইতো? হ্যাঁ, মারবেন বাড়িতে।
আপন ফুফার সাথে কি এই বত ভাষা তো বলতে পারিস।
এই গায়ে তোলা যাবে না, এই গায়ে তোলা যাবে না।
এই গায়ে হাত কেউ তোলেন না।
আচ্ছা আচ্ছা, শোনেন, এখন আপনারা বিদায় নেন, আপনি বিদায় নেন। একে আমরা বের করে দিচ্ছি।
এই কেউ গায়ে হাত তোলেন না।
আপনারা কেউ গায়ে হাত দিবেন না।
এই ওনাকে এক সাইডে নিয়ে যান, ওনাকে এক সাইডে নিয়ে যান।
এই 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 এই, আপনি আমার সাথে
এখানে ড্রিঙ্কস করছে। এই দাঁড়ান, দাঁড়ান। কোথায় যাচ্ছেন? এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি কোথায় যাচ্ছেন?
আপনি এই আপনি যে বিয়ে করছেন, আপনি যে বিয়ে করছেন, আপনার কাবিলনামা আছে? আপনার সাথে আছে?
হ্যাঁ, 15 লাখ টাকা আমার কাবিলনামা।
আপনার কাবিলনামা দেখেন তো।
আমার বাসায় কাবিলনামা।
আপনি এখানে আপনার কাবিলনামা আছে? আর কাবিলনামা আনতে বলেন। ফোন দিয়েছিলেন আপনি?
তোমরা বাদ বাকি করো, আমি চলে যাই।
আপনি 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 কি বিবাহিত? আপনি কি বিবাহিত? হ্যাঁ, আপনার বাচ্চা কাচ্চা আছে? উনি আপনার ছেলে?
আমার ভালো সংসার ওরা নষ্ট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সংসার থাকতো, পরবর্তীতে আপনি আপনার আপন ফুফাকে বিয়ে করেছেন?
ওরা আমার সংসার ভাঙছিল, তখন উনি আমাকে নিয়েছিল।
আপনার সংসার ভাঙলো কিভাবে? উনি আপনার সংসার ভাঙলো কিভাবে?
এখন আর এটা বলে তো লাভ নাই, আপনার মুখে থেকে কাপড়টা হেঁটাই দেন। কারণ যেটা জীবনে যে পাপ করা করছেন তো।
আপন ফুফাকে কেউ বিয়ে করে?
আপন ফুফাকে কে কখনো বিয়ে করতে পারে?
আচ্ছা, আপনার তো ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে না?
আপনার স্বামী ছিল না?
ওনার স্বামী সন্তান আছে, উনি ছেলে।
এখনো কি স্বামী আছে আপনার?
ওনার সন্তান।
ছেলে থাক, ছেলেকে দেখায় না।
ছেলেকে দরকার নেই, ছেলেকে।
আপনার কি এখনো স্বামী আছে?
আপনার স্বামীকে কি আপনি ডিভোর্স দিয়েছিলেন?
আপনি কথা বলেন, কথা বলেন।
কথা বলেন না কেন? আপনি কি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে পরবর্তীতে আবার বিয়ে করেছেন?
এই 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 শোনো, এই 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 ছেলে, এই তোর আব্বু নিয়ে চলে যাও, যাও যাও, বের করো। এই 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 জায়গা খালি করো, জায়গা, এই এই জায়গা খালি করো, এই জায়গা খালি করো, এই এই জায়গা খালি করো, জায়গা খালি করো, এই এই কেউ খবর আছে? এই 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 এই, যাও, যাও, এই যাও, এই যাও।